আমার পিছনে যে ঘরটা দেখতেছেন, এই যে হলুদ রঙের যে ঘরটা, এটা হচ্ছে আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। তো আমি আজকে আসছি আমার চাচাতো ভাইয়ের সাথে দেখা করতে। তো উনি উমরা করবে, যার কারণে আমার ফোন দিছে, তো সেজন্য আমি আসছি। তো দৌড় মেরে আগে আমি আমার নবীর বাড়ির সামনে আইছি, যাই আমার নবীর বাড়ি একটু দেখি, অনেকদিন হলেও দেখি না। আমি ঠিক মক্কা থেকে বেশি দূর না, 10 টাকা গাড়ি ভাড়া। তা আমি ওই জায়গায় কাজ করি আর কি। আমার আসতে বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট 10 থেকে 15 মিনিট সময় লাগে। নবীর ঘরের সামনে একটু যাই, আপনাদেরকে দেখাই। ওই যে অনেক মানুষই গেছে, এই যে এটা হচ্ছে নবীর ঘর। আমি একটু যাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসলে তেমন যাওয়া হয় না এখানে। ওরা হচ্ছে সৌদি, যে ওনারা হচ্ছে সৌদি। কখনো তো যাওয়া হয় না। এই যে আমার নবীর ঘর দেখতে কেমন আপনারা একটু দেখেন। নবী, এটা হচ্ছে মূলত নবীদের ঘর। আমার নবী এখানে ছিল। এই নবী আমাদের বিশ্ব নবী, উনি এখানে থাকতো। তাই ওনার ঘরটা ভেঙে নতুন করে আবার বানানো হয়েছে। এটার ভিতর হচ্ছে মূলত লাইব্রেরি। আমি আপনাদেরকে একবার দেখাই। এই যে এই ঘরের ভিতরে মূলত করা হয়েছে একটা লাইব্রেরি। মানে আমার নবী যত ধরনের জিনিস ছিল, এটা মানে এই জিনিসগুলা সুন্দর করে গোছায়। তো এখানে মোটামুটি লাইব্রেরির আকারে করছে। এই যে দেখেন, আর চারিদিকে পাহাড় আর পাহাড়, এই পাহাড় আর পাহাড়। আর এটা হচ্ছে কাবা শরীফের মেন জায়গা, এই যে ঘড়ি টাওয়ার। আর আমি এখানে দাঁড়ানো। ভাই, এটা হাজার মানুষের ভাগ্য ভাই, বুঝছেন? এখানে সবাই আসতে পারে, এটা হচ্ছে হাজার হাজার মানুষের ভাগ্য। এখানে আসতে হলে আপনার ভাই আপনার ইচ্ছা থাকতে হবে না, আপনার মনোবল থাকতে হবে, আর আপনার একটা মানে নিয়ত থাকতে হবে যে আমি এখানে যাব, যে যত কষ্ট হোক, মানে যত টাকাই লাগুক, টাকা থাকুক বা না থাকুক, আমি একটা ইচ্ছা করব, আমার একটা ইচ্ছা আছে আমার এখানে আসার, বুঝছেন ভাই? তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।